Hello everyone, সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল mallika.ghantuতে আরও একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো আমাকে কমেন্টস করে অবশ্যই বলো। আর সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই আমি বাসন মাজতে বসে পড়েছি, কারণ কলে জল চলে গেছে আর ঘুম থেকে উঠেছি না দেরি করে, ঠিক আছে। এখন শীতকাল তো, তাই ঘুম থেকে মানে রাত করে ঘুমোচ্ছি একটু, আর দেরি হয়ে যাচ্ছে উঠতে। আর ছেলের এক্সামও রয়েছে, তাই তাড়াতাড়ি করে বাসনটা মেজে ভাতটা বসিয়ে দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে বাসনটা আমি মেজে নিচ্ছি। এবার বাসন মেজে আমি চলে যাব উঠোনটা ভালো করে ঝাড় দিতে। নিজে এখনও চোখে মুখে জলও দিইনি, মাথাটা তো কোনো কিছুই আসেনি। যেরকমভাবে ঘুমিয়েছিলাম সেরকমভাবে ঘুম থেকে উঠেই একদম বাইরে এসে গেট খুলে রাস্তায় জল দিয়ে, গাছে জল দিয়ে আমি বাসনটা নিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদার এখন সকালের ডিউটি হচ্ছে, আর রাত্রিবেলা বাড়ি আসছে সন্ধ্যাবেলায়, আর তারপরে রান্নাবান্না হচ্ছে, এর জন্য বাসনও আমার অনেক বেরোচ্ছে, তাই জন্য। আর যদি আমরা মা ছেলেতে থাকি তাহলে বাসনটা কমই বেরোয়। তারপরে দেখো আমার হয়ে গেল। আর যেটুকু জল ছিল আমি যে ইট চাপা দিয়ে রাখলাম, রাস্তার যে কুকুরগুলো হয়েছে না, পাঁচিল টপকে এসে ওই জলের ঢাকনা সরিয়ে জল খেয়ে যাচ্ছে, আর আমি তো বুঝতে পারছি না, তার জন্য আমি আর কি ওই জলেই হয়তো কাজ হয়ে যাচ্ছে, এই জন্য আমার খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তাই আমি কি করলাম, ইট চাপা দিয়ে রেখে দিলাম যাতে না ফেলতে পারে। তারপরে দেখো আমি এখানে উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোন ঝাড় দিতে এখন বেশ মজাই লাগে, কারণ হচ্ছে উঠোনটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে তো, তাই জন্য। তা যাই হোক, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এরপরে আমার বিছানা তোলা আছে, জামা কাপড় কাচাকুচি আছে, অনেক কাজ রয়েছে আজকে। আর সকলে বলছে নাইটি পরে ভিডিও দাও, নাইটি পরে ভিডিও দাও। আমি তাই আজকে এই নাইটি পরেই ভিডিওটা করলাম, তাই জন্য অনেকের রিকোয়েস্ট ছিল নাইটি পরা ভিডিও, আর অনেকের শাড়ি পরেই বেশি ভালো লাগে। আর দেখো চুলগুলো সত্যি কেমন হয়ে গেছে, তাই গাছের এখানে দাঁড়িয়ে চুলগুলো চোখে পড়ছে দেখে তাই ভাবলাম যে এখানে দাঁড়িয়ে চুলটাকে ভালো করে বেঁধে নিই। আর চুলটা ভালো করে দেখো উঁচু করে বেঁধে নিয়ে আবার চলে গেলাম আমি এখন উঠোনটা ভালো করে ঝাড় দিতে। উঠোন ঝাড় দিয়ে নিয়ে ঘরে যাব, হাত মুখ ধুয়ে নেবো, একবারে পুরো হাত মুখ ধুয়ে নিয়ে চলে যাব। আর এই যে রাম তুলসী গাছের পাতা দেখতে পাচ্ছি, এগুলো অনেকে বাবু গাছের বাবু তুলসী বলে, অনেকে রাম তুলসী বলে, আমরা রাম তুলসী বলি। এই পাতা খেলে নাকি কাশি কমে যায়। আমি না খাচ্ছি, আমার কাশিটা কিছুতেই কমছে না, কেন জানি না। একটা ছোট্ট বেল গাছ হয়েছে, এটা হয়নি, এটা একটা জেঠিমা লাগিয়ে দিয়েছে। আমার ওই চ্যানেলের ভিডিওতে ওই জেঠিমাকে অনেকবার আপনারা দেখেছেন।
সব বন্ধুরা। তা যাই হোক, আমি আপনি আগে তুমি যা পারছি তাই বলে ভয়েস দিচ্ছি, কিছু মনে করো না, ঠিক আছে? তা যাই হোক, ওই জেঠিমা তো এখন নেই, সে না ফেরার দেশে চলে গেছে। তা তার হাতের গাছটা থেকে গেছে, তা গাছটাকে যত্ন করে রেখেছি যাতে বলতে পারি। তা যাই হোক, আমি আবার ভালো করে এসে মাথাটা আঁচড়ে নিলাম। কিন্তু মাথাটা আঁচড়ানোর পরে মনে হলো মাথায় একটু অয়েল দেওয়া উচিত। আমার মাথায় না অনেক দিন তেল দেওয়া হয়নি, কারণ হচ্ছে শ্যাম্পুই করে ভিডিও করতে হয় দেখে সব সময়ের জন্য মাথায় শ্যাম্পু করা থাকে, তাই জন্য। তো যাই হোক,
ছেলে গেছে মাঠে,
আমি এখন মাথাটা ভালো করে পরিষ্কার করে আঁচড়ে নিলাম।
মাঠে গেছে,
আঁচড়ে নিয়ে কিছুক্ষণ পরে দেখবো আবার খুলে ফেলবো, কেন মনে হলো একটু সাজুগুজু করি সকালবেলা করে। তারপর দেখো আমি এইভাবে চুল টুল বাঁধলাম। আবার সেই যে কাচের চুড়িগুলো নীল রঙের রেখে দিয়েছিলাম, সেই চুড়িগুলোও জানো তো আমি পরেছিলাম। ভাবলাম যে একটুখানি পরি চুলগুলো, এই চুড়িগুলো না পরে না ভালো লাগছে না, চুড়িগুলো তো একটু পরি।
তার বাড়িতে
দেখো মাথা আঁচড়াচ্ছি আর খুলছি, জানি না কি হচ্ছে আমার, এরকমই হয়ে যাচ্ছে চুলগুলো সব। দিয়ে দেয় যাই হোক, আমি মাথাটা আঁচড়ে নিলাম। এরপরে বিছানা গোছাবো। তা অনেক কাজ ছিল সে আমার সেই দিন। এটা কবে করেছি মানে দুদিন আগে করেছি, ভিডিও এডিট করা হচ্ছে না ঠিক করে। আসলে শরীরটাও ভালো ছিল না, আর শরীর ভালো না থাকলে না মন মেজাজটাও ভালো থাকে না, যার জন্য কোনো কিছুই ভালো লাগছে না দেখে ভিডিও এডিট করা হচ্ছিল না। তাই ভিডিওটা এডিট করে আজকে ছাড়ছি। কখন কি করছি সেগুলোও ভুলে গেছি, যার জন্য ভয়েসও দিতে পারছি না ঠিকঠাক করে। তা যাই হোক, আমি করলাম। আর পাশ থেকে দেখো ভিডিও, এত ভিডিও করছি আমি, ভিডিওর ভয়েস দেখো দাদা কথা বলছে, যদি কোনো কিছু মুখ খারাপ মনে হয় তোমরা আমাকে ক্ষমা করে দিও। যাই হোক, আমি ভয়েস দিচ্ছি, তোমাদের দাদার ফোন এসছে, ও কথা বলছে পাশ থেকে। তা যাই হোক, চুল আঁচড়ে আঁচড়ে আমার একবার সেজে গুজেই হচ্ছে না, সাজুনি গুজুনি হচ্ছে না সাজি বুড়িতে। তা যাই হোক, আমি একদম মাথাটা দেখো এইবার একবার এদিকে তুলছি, একবার ওদিকে তুলছি, একবার এই করছি সে করছি, চুল বাঁধছি তো দেখে বলছে ভালো লাগছে না, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে না, এই করে যাচ্ছি শুধু। দিয়ে দেখো তোমাদের দাদা বলছে কী করছো তুমি বারবার একটা একটা করে। তা আমি বলছি কি কেমন লাগছিল তার জন্য খুলে ফেললাম, ভালো লাগছে না। তা বললো না ভালো লাগছে, তুমি মনে হচ্ছে কোথাও বেড়াতে যাচ্ছ। তা যাই হোক, আমি বললাম যে ঠিক আছে যাও, হলো। আমি এইভাবে আটকে নিলাম। এই ক্লিপটা দিয়ে চুল বাঁধছি না, ক্লিপটা না ভেঙে গেছিলো, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে দেখো ছেলের তো পরীক্ষা হলো, পিটি পরীক্ষা, প্যান্ট ফ্যান্টগুলো সব নোংরা হয়ে গেছিলো, সেগুলো সব কেচে দিলাম। আর এই দেখো কলে জল চলে এসছে সেদিন আমার কাজ করতে করতে। তা আমি আবার জল টলগুলো ভরে ঘরের পর্দা ফর্দা জামা কাপড় যা কিছু ছিল সব কিছু কাচাকুচি করলাম। আর মাথায় দেখো আমি চুল কিন্তু ভালো করে আঁচড়েছিলাম, তারপরে কিন্তু আবার খুলে ফেলেছি। খুলে ফেলে দেখো আমি আবার কি করলাম, মাথায় তেল লাগিয়ে নিলাম। আর এদিকে দরজার পর্দা ফর্দা সব কিছু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, ভালো করে জামা কাপড় কাচাকুচি করে নিলাম। এবার যাব বিছানা গোছাতে, কারণ এখনও বিছানাটা গোছানো হয়নি। আর এ দেখো বললাম না আমি চুড়ি ফুড়ি পরেছিলাম, এই চুড়িগুলো আমি পরে নিয়েছিলাম, নীল রঙের চুড়ি। দেখছি কি চুড়ির মানে যে হ্যাঙ্গারগুলো রাখা আছে, চুড়ির আলনা বলি আমরা অনেকে, আবার অনেকে হ্যাঙ্গারও বলে, তা ওখানে দেখতে পেলাম। তাই বললাম একটু পরি। হাতের ব্রেসলেটটা ছিল, ব্রেসলেটটা খুলে আমি এটা পরলাম। জামা কাপড় কেচে কুচে নিলাম, জল চলে এসেছে দেখে। অনেক জামা কাপড়ই কাচাকুচি করেছি, বালিশের ওয়ার কভার টভারগুলো সব কিছুই কাচাকুচি করেছিলাম ঘরের। ঘরটা বেশ ভালো করে গুছিয়ে নিয়ে সব কিছু এসেছিলাম। এরপরে আমি বিছানার চাদরটা ভালো করে গিয়ে পেতে নেবো। আর কাচতে না আমার খুব বেশি টাইম লাগে, কাচতে গেলেও আমার বেশি খুঁতখুঁতুনি। হাত দিয়ে ডলছি, ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়েও ডলেছি। আর আমার ছেলে খাওয়া দাওয়া করার পরেও এসে না, হয়তো ও কোথাও গেল, মুখটা ওকে ধুতে বললাম হাত মুখ, ও এসে পর্দায় মুছবে, যাই করবে পর্দায় এসে মুছবে। পর্দাটা দেখো এক সাইডে কেমন যেন একটা হয়ে গেছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, দুপুরের আরও সব বাসন কোসনগুলো ছিল, সেগুলো আমি বাইরে নিয়ে এসে আবার মাজতে শুরু করলাম, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর আমি সেদিন করে স্নান করেছিলাম না, আমি আগে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়েই তারপরেই আমি আবার বাসন কোসনগুলো নিয়ে বের করেছিলাম। তা ভাবলাম যে একবারে মেজে ঘষে তারপরে একবারে স্নান করব। তা আবার বাসন কোসনগুলো নিয়ে চলে এসেছি, এসে আবার এগুলো আমি মেজে নিলাম, মেজে ঘষা করে নিলাম, নিয়ে তারপরে গেছিলাম একবার স্নান করতে। সেদিন আমি মাথায় শুধুমাত্র যে অয়েল দিয়েছিলাম, এর জন্যই আমি ভাবলাম যে কিছুক্ষণ রাখবো, রেখে তারপর আবার শ্যাম্পু করে নেব, এর জন্যই। তা যে দেখো, তারপরে আমি ভালো করে বাসন কোসনগুলো ঘষে পরিষ্কার করে বিছানাটা আরও একবার ঝেড়ে নেবো। বিছানা আমার গোছানোই আছে, কিন্তু যবু ছেলে বিছানার মধ্যে লাফালাফি করে আর ওর বাবা ওর সাথে খেলাধুলা করে, তার জন্য তা ওই জন্য বিছানাটা আরেকবার গুছিয়ে নেবো। মানে কাজ যখন করেছি, মানে স্নান করিনি, একবারে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে তারপরে যাবো। এই দেখো আমার দেখেছো বিছানাটা গোছানোই ছিল, আমি কোনো রকমভাবে আবার মানে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে গেছিলাম একবারে স্নান ধান করতে। যেহেতু বালিশের কভারগুলো এখনও শুকায়নি, তাই ভাবলাম যে পরে আমি আবার ওগুলো পাতবো। তাই এবার আমি যাব স্নান করতে, এগুলো সব পরিষ্কার করে। তা যাই হোক, বিছানাটা আগে ঝেড়ে নিই তারপরে। তা আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, ঠিক আছে? আজকের ভিডিওতে আমি অনেক কিছুই করেছি কাজকর্ম, সেগুলো তোমাদেরকে আমি আজকে তুলে ধরলাম। আবার সাজগোজ করেছি, চুড়ি টুড়িগুলো সব পরেছি, কেমন লাগছে তখন বলবে। সবাই আমাকে জিজ্ঞাসা করছে এখন তো কোনো কিছুর অকেশন নেই, এখন কিসের জন্য চুড়িগুলো বের করেছো, চুড়ি পরেছো, সবুজ চুড়ি পরেছো। আরে এমনি আমার ইচ্ছা করলো সবুজ রঙের চুড়ি পরতে, তাই পরেছি। তা যাই হোক, আমার হয়ে গেছে। কাজ করতে করতে আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি।
নিজে বিছানা থেকে নামতে গিয়ে ক্যাথাটা ফেলে দিয়েছিলাম, এটা আবার ভালো করে গুছিয়ে নিলাম। এখন আমি যাবো স্নান করতে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে বলো। সকলে ভালো।